কয় বাবা মাওলানা মাওলানা মাওলানা, দিন দুনিয়ার মালিক বাবা মাওলানা। নাউজুবিল্লাহ কইবেন না? দিন দুনিয়ার মালিক বাবা না আল্লাহ? জোরে কোন। ও মুসলমান ভাইয়েরা আমার, বাবার দরবারে গেছে, এবার আসার পরে জিজ্ঞাসা করলাম, এরে ভাই, মসজিদে তোরে পাওয়া যায় না কেন? হুজুর আমার কলব জারি হয়ে গেছে, ইমান ঠিক হয়ে গেছে। কই এর এখন তারে মসজিদে দেখা যায় না, দেখা যায় চায়ের দোকানে। ডান হাতে টানে সিগারেট, বাম হাতে খায় চা, ডাইন পাও দেয় বাম ঠ্যাঙের উপর, তাকায় রয়েছে টেলিভিশনের দিকে, নাকে দিয়া মাছি ঢুকে, মুখে দিয়া মশা ঢুকে, নিচে দিয়া শ্বশুর বাড়ি সব দেখা যায়, তার কোনো খবর নাই। জোরে কন ঠিক না বেঠিক? এরপরে আবার কাওয়ালি মারে, কয় পানি তলে বাতি জ্বলে বান বাতাসে নিবে না, পানি তলে বাতি জ্বলে বান বাতাসে নিবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। নাউজুবিল্লাহ, বাড়ির যে কই নারী। এ মুসলমান ভাইয়েরা আমার, যেই বাবার দরবারে গেলে নামাজ লাগে না, রোজা লাগে না, ওই বাবা বাবা নয়, পীর নয়, পীর আর বাবা নামে শয়তান। জোরে গান ঠিক না বা ঠিক? ও মুসলমান, এদের দরবারে নামাজও নাই, রোজাও নাই, পর্দাও নাই। কি নাই? এরা আবার কয় মনের পর্দা বড় পর্দা, বাহিরের পর্দা উঠাইয়া দাও, মনের বাতি বড় বাতি, বাহিরের বাতি নিভাইয়া দাও। এ কথা বলে বাতি বন্ধ হয়ে গেছে, পর্দা উঠে গেছে, নারী পুরুষ একসাথ হয়ে গেছে। এবারে না বুঝলাম বাবার দরবার থেকে কেমনে সন্তান আনে। নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইয়েরা আমার, এই ধরনের দরবারে গেলে তোমার ঈমান পর্যন্ত ধ্বংস হয়ে যাবে। এই জাঙ্গা হুজুর কয়, আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম। কি কয়? আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল খাজার নাম। নাউজুবিল্লাহ কইবেন না জোরে? এই বেয়াদবের দল, আরে দয়াল খাজার নাম না, পুরা পৃথিবীর সকল ওলি এবং নবীদের নাম যদি তোর কপালে লিখে দেয়া হয়, তারপরেও তোর কোনো উপায় নাই, কারণ তুই আস্ত একটা ডাকাত। কথা কোন ঠিক না বেঠিক? এতে বেহেশত চায় না, জাহান্নামের ভয় নাই তার, তাহলে এর মতো ডাকাত আর আসেনি? জোরে কন না। আমরা সবাই জান্নাত চাই কি চাই না? আরো জোরে কন। জাহান্নামের ভয় অন্তরে আছে কি নাই? সাহাবায়ে কেরাম জাহান্নামের ভয়ে কাঁদেছেন। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর পয়গম্বর যখন কোরআন তেলাওয়াত করতেন, জাহান্নামের আযাবের কথা আসলে আল্লাহর পয়গম্বর কাঁদতে কাঁদতে বুক বাসায় ফেলাইতেন, আবু বকর কাঁদতে কাঁদতে দাড়ি বাসায় ফেলাইতেন, ওমর কাঁদতে কাঁদতে বুক বাসায় ফেলাইতেন, ওসমান গনি কাঁদতে কাঁদতে বুক বাসায় ফেলাইতেন, আলী কাঁদতে কাঁদতে বুক বাসায় ফেলাইতেন। আল্লাহ বলেছেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। মহান রব্বুল আলামিন সূরা হুমাজার মধ্যে ডাক দিয়া বলেন, এরে বান্দা বান্দি আমার, আমি আল্লাহর জাহান্নামের আগুন কত মারাত্মক জানো নি? জ্বালাইতে জ্বালাইতে তোমার কলিজা পর্যন্ত জ্বালায় দিবে। এ মুসলমান, হাতে আগুন লাগবে কলিজা পর্যন্ত খবর হয়ে যাবে, পায়ে আগুন লাগবে কলিজা পর্যন্ত খবর হয়ে যাবে। নবীজি বলেন, নাফরমানকে যখন জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে, চিৎকার দিয়া বলবে, এরে বাবা বাঁচাও, আমার কলিজা জ্বলে যায়, আমার কলিজা জ্বলে ছাই হয়ে গেছে, আমার একটু পানি দাও। এ মুসলমান, নবীজি বলেন, না না, তোমার চিৎকার কেউ শুনবে না, তোমার চিৎকার কেউ শুনবে না, নাই বাবাই নাই মায় নাই, ভাই নাই বোন নাই, কেউ তোমার পাশে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের ফেরেশতা মালিক 1000 পরে আয়েশা বলবে না, প্রমাণ চিল্লাও কেন? আমার নবীকে আগে তোরে বলে নাই, নবীর পরে ওলামায়ে কেরাম কি তোরে বুঝায় নাই? ওই সময় তুই কেন মানলি না? এখন চিল্লায় কোনো লাভ নাই, এখন চিল্লায় কোনো লাভ নাই। এ মুসলমান, কি চাও তাড়াতাড়ি বলো, কি চাও? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফরমান বলল, আমার কলিজা জ্বলে যায়, আমার একটু পানি দাও, পানি দাও। এ মুসলমান ইমানদার, এই কথা বলার পর ফেরেশতা যাবে পানি আনার জন্য। আরো 1000 বছর অতিবাহিত হয়ে যাবে, 2000 বছর পর ওই ফেরেশতা একটা পেয়ালা হাতে নিয়ে আসবে। নাফরমান দেখে বড় খুশি হয়ে যাবে, মনে হয় পানি খেতে পারবো। আল্লাহর হাবিব বলেন, না না, ওই পেয়ালা পানির পেয়ালা না, ওই পেয়ালা হলো জাহান্নামীদের পচা গলা পুজ এবং রক্তের পেয়ালা। এ মুসলমান ভাইয়ের আমার, এত দুর্গন্ধ, এত গরম পেয়ালা। একটা প্রবাদ আছে, আগুনের চাইতে বেশি গরম। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই পূজার পানিগুলো যত গরম, ওই পেয়ালাটা হবে আরো বেশি গরম। নাফরমান কলিজার জ্বালা সহ্য করতে না পাইরা যখন মুখের কিনারায় নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে নাফরমানের নিচে ঠোঁট দলা ধরে নাভি পর্যন্ত চলে যাবে, উপরে ঠোঁট দলা ধরে কপাল পর্যন্ত চলে যাবে। এরপরেও নাফরমান কলিজার জ্বালা সহ্য করতে পারবে না, আল্লাহু আকবার। এই নাফরমান এমন জোরে টান মারবে, ওই পূজার পানিগুলো টান মারতে দেরি, নাফরমানের পেটের নাড়ি বুড়ি সব গোলায়া গোলায়া নাফরমানের পিছনের রাস্তা দিয়া ঝোপ ঝোপ করে পড়ে যাইতে দেরি হবে না। হে মুসলমান ভাইয়েরা আমার, আমাদের অবস্থা কেমন হবে রে মুসলমান? ওই জাহান্নামের আগুন সহ্য করার শক্তি আমাদের আসেনি? আরো জোরে কোন, আসেনি? ওই জাহান্নামের আগুনের ভয় অন্তরে রাখা দরকার আছে কি নাই? এ মুসলমান, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলির দুই গুণ বলেছেন। এক নাম্বার ঈমান, জোরে কোন, এক নাম্বার গুণ কি? জোরে কোন, এক নাম্বার গুণের নাম কি? ঈমান, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। এক নাম্বার হলো তাসদীক বিল জিনান, ইকরার বিল লিসান, তাসদীক বিল জিনান, আমল বিল আরকান। মুখে স্বীকার করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরে দৃঢ় বিশ্বাস করলাম, এরপরে আমলে পরিণত করার নাম হলো ঈমান। জোরে কোন ঠিক না বেঠিক? এই ঈমান অর্জন করার পর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়া কানু ইয়াত্তাকুন। এরে বান্দা বান্দি আমার, যদি আমার বন্ধু হতে চাও, আমার ওলি হইয়া যদি কবরে যাইয়া ভয়মুক্ত এবং চিন্তামুক্ত হইয়া আমার জান্নাতের সুসংবাদ যদি অর্জন করতে চাও, তাহলে তোমাকে 2 নাম্বার গুণ তাকওয়া অর্জন করা লাগবে। এক নাম্বার ঈমান, দুই নাম্বার তাকওয়া। বলেন, এক নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার। এটা হলো অলির গুণ। কোন? আল্লাহর অলির গুণ কয়টা? এক নাম্বার ঈমান, দুই নাম্বার কি? তাকওয়া। মুসলমান ভাইয়েরা আমার, এখন ঈমান আমরা বুঝলাম, ইকরার বিল লিসান, তাসদীক বিল জিনান, আমল বিল আরকান। এখন এই ঈমান তো আমাদের পাওয়ার কমে গেছে, ঈমান তো দুর্বল হয়ে গেছে, গুনাহ করতে করতে ঈমানের অবস্থা বড় খারাপ হয়ে গেছে। ঈমানের নূর কমে যাওয়ার কারণে ঈমান আমাদেরকে মসজিদ পর্যন্ত পৌঁছাইতে পারে না। জোরে কোন ঠিক না বেঠিক? ঈমান হলো ইঞ্জিন। ইঞ্জিন যদি শক্তিশালী হয়, শত শত ডাব্বাকে টানিয়া ঢাকায় নিয়ে যায়। জোরে কোন ঠিক না বেঠিক? আর ঈমান যদি দুর্বল হয়, আর ঈমান যদি নষ্ট হয়ে যায়, যেখানে নষ্ট সেখানেই থেমে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের ঈমানকে মজবুত করা দরকার আছে কি নাই?
আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, এরে ঈমানদারের দল, তোমরা ঈমান আনো। মুফাসসিরিনে কেরাম ডাক দিয়া বলেন, আল্লাহ ঈমানদারদেরকে ঈমান আনার কথা কেন বললেন? জেনে নাও, যারা গুনাহ করে করে ঈমান দুর্বল হয়ে গেছে, নাফরমানি করে করে ঈমান নষ্ট হয়ে গেছে, ওই দুর্বল ঈমানদারেরা আল্লাহ যেন বলেন, তোমরা তোমাদের ঈমানকে সবল করো। গুনাহ করে যাদের ঈমান কমে গেছে, তোমরা তোমাদের ঈমানকে সবল করো। এ মুসলমান ভাইয়েরা আমার, ঈমান বৃদ্ধির জন্য এক নাম্বার হলো কোরআনুল কারীমের তিলাওয়াত। সময় কম, সংক্ষেপে বলে যাই। ঈমান বৃদ্ধির এক নাম্বার আমল হলো কোরআনের তিলাওয়াত। কথা কোন ঠিক না বেঠিক? আজকের এই মাহফিল হলো ঈমান বৃদ্ধির মাহফিল। সুবহানাল্লাহ বলেন। আমার কথা না, এটা আল্লাহ পাকের কালাম। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মহান রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এরে বান্দা বান্দি আমার, আমার বান্দা বান্দির সামনে আমি আল্লাহর আয়াত যখন তিলাওয়াত করা হয়, তখন আমার বান্দা বান্দির ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন তো, এই মাহফিলের শুরু থেকে আসরের পর থেকে এ পর্যন্ত কোরআনের আয়াতের তেলাওয়াত এবং কোরআনের আলোচনা হয়েছে কি হয় নাই? আখিরি মোনাজাত পর্যন্ত হবে কি হবে না? তাহলে আল্লাহর আয়াত অনুযায়ী আমরা যারা বসবো, আমাদের ঈমান বাড়বে না কমবে? জোরে কোন। ও মুসলমান ভাইয়েরা আমার, ঈমান বৃদ্ধির মজলিসে যুবক আয়, এরে বৃদ্ধ বাবা আয়, তাড়াতাড়ি কোরআনের মাহফিলে বসে যাও। ঈমান বৃদ্ধি হবে, ঈমানটা তাজা করে দিবেন কে? জোরে বলেন কে? ও মুসলমান ভাইয়েরা আমার, তাহলে ঈমান বৃদ্ধির এক নাম্বার আমল হলো কোরআনুল কারীমের তেলাওয়াত। দুই নাম্বার হলো আল্লাহ পাকের জিকির। জোরে বলেন কার জিকির? আল্লাহর জিকিরের মাধ্যমে ঈমান বাড়ে না কমে? জোরে কন, বাড়ে না কমে? একদল আছে জিকিরের বিরোধিতা করে, কথা কন আছে কি নাই? খবরদার মুসলমান, তুমি তো বুঝো না, তোমার কপাল পড়ে গেছে। একটা গোষ্ঠীর বিরোধিতা করতে যাইয়া তুমি আল্লাহর জিকিরের বিরোধিতা করো, খবরদার, তোমার কপালে বড় বিপদ আছে, বিপদ আছে। জিকির কার? চরমোনাইওয়ালারা জিকির করে কার? এটা চরমোনাইর জিকির, উজানির জিকির। আরে মেয়ে, উজানি কি উজানি, উজানি কই জিকির করে না? চরমোনাইওয়ালা হালকাই জিকির করে যে চরমোনাই চরমোনাই, এটা নি কয় নাকি সুবহানাল্লাহ? কথা কয় না, কি কয়? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কার জিকির? জোরে কোন, এগুলা কার জিকির? এখন জিকিরের বিরোধিতা করা যাবে? নবী বলেন, কালিমার জিকিরের মাধ্যমে ঈমান বৃদ্ধি হয়, ঈমান তাজা হয়। জোরে কোন, ঈমান কি হয়? তাজা হয়। তাহলে ঈমান তাজা করার জন্য আল্লাহর জিকির করা দরকার আছে কি নাই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, আগামী 28, 29 এবং 1 মার্চ এই 3 দিন চরমোনাই ময়দানে মাহফিল। যাইলে দেখবেন আলহামদুলিল্লাহ সর্বক্ষণ মাওলা পাকের জিকির চলে, নামাজের আগেও মাওলা পাকের জিকির চলে, নামাজের পরেও মাওলা পাকের জিকির চলে, ফজরের পর জিকির হয়, মাগরিবের নামাজের বয়ানের পরে জিকির হয়। জিকিরে এত মজা, এত মজা এমনে না মাওলার কারণে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার জিকির হবে কার? জোরে কোন, জিকির হয় কার? আল্লাহর জিকিরের কারণে। আল্লাহর নামের মধ্যে মধু আছে কি নাই? মোহাব্বত আছে কি নাই? এ মুসলমান, মজা আছে কি নাই? এই উঠাউঠি করে কেন? আস্তাগফিরুল্লাহ। শয়তান একটা হামলা দিল আর কি। আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন, সকলে বলেন আমিন। বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে আল্লাহর জিকির করলে ঈমান বাড়ে না কমে? জিকির করব কার? সকালেও করব, সন্ধ্যায় করব। জোরে কোন ঠিক না বেঠিক? এ কথাও বলেছেন কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। মহান রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এরে ইমানদারের দল, তোমরা আমি আল্লাহর জিকির বেশি পরিমাণে করো, বিশেষ করে সকাল সন্ধ্যা আমি আল্লাহর তাসবিহ পাঠ করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার তাসবিহ হলো সুবহানাল্লাহ, আল্লাহ পাকের তাহমিদ হলো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের তাকবীর হলো আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলবেন, আমলনামা নেকি দ্বারা ভরপুর করে দিবে আল্লাহ। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ, আপনার আমলনামা নেকি দ্বারা ভরপুর করে দিবেন কে?
আল্লাহর নবী বলেন সুবহানাল্লাহ তামলাউল মিজান, আল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলাআন। এ মুসলমান ভাইয়েরা আমার, সুবহানাল্লাহ বলবেন, মিজান ভরে যাবে নেকি নেকিতে। না আলহামদুলিল্লাহ বলবেন, আপনার দোনো পাল্লা আল্লাহু আকবার নেকিতে নেকিতে ভরপুর হয়ে যাবে, সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা আমার, তাহলে আমরা তাসবিহ পড়ব কার, জিকির করব কার? এ মুসলমান ভাইয়েরা আমার, এগুলোর দ্বারা ঈমান বাড়বে না কমবে? তাহলে আমি আল্লাহর ওলি হওয়া সহজ হবে না কঠিন হবে? আমি যদি ঈমান মজবুত হয়, আমি আল্লাহর ওলি হওয়া সহজ হবে না কঠিন হবে? ও মুসলমান ভাইয়েরা আমার, তাহলে আমরা তেলাওয়াত করে ঈমান বৃদ্ধি করব, জিকির করে ঈমান বৃদ্ধি করব। 3 নাম্বার, কবরের জিয়ারতের দ্বারা ঈমান বাড়ে। জোরে কোন ঠিক না বেঠিক? এ মুসলমান, এরপরে আমরা মৌতের মোরাকাবা করব, মৌতের ধ্যান করব, এটার দ্বারাও ঈমান বাড়ে। জোরে কোন ঠিক না বেঠিক? এ মুসলমান, 2 নাম্বার গুণ হলো তাকওয়া। তাকওয়া মানে বেঁচে থাকা। তাকওয়া শব্দের আবিধানিক অর্থ হলো বেঁচে থাকা। পরিভাষায় তাকওয়া বলা হয় আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাঁচার নাম তাকওয়া। কার ভয়ে? জোরে কন। আমরা আল্লাহর ভয় করিনি না মুসলমান না। এই মুহূর্তে একটা উদাহরণ দেই আমি। এখন যদি একটা ছোট বাচ্চা বাইরে থেকে আসি বলে সাপ সাপ সাপ, দেখবেন এখান থেকে 13 জন দৌড় মারবো, 14 জন আরেক দিকে যাইবো। জোরে কন ঠিক না বেঠিক? লেদা হলা কুচারি সাপ, এটার ভয়ে এখানে পুরা মাঠে বিশৃঙ্খলা আরম্ভ হয়ে যাবে। কথা কন ঠিক না বেঠিক? অথচ আল্লাহ রাব্বুল আলামিন যে বারবার আমাদেরকে বলেন ঈমান আনবা, নেক আমল করবা জান্নাত, আর যদি শিরিক করো ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, শিরিক করবা, বদামল করবা, জাহান্নামে অনন্ত অনাদিকাল থাকবা। এ ঘোষণা কার? জোরে কন, এ ঘোষণা কার? তাহলে এখন বলেন, এই কথাগুলোর ভয় যদি আমাদের অন্তরে থাকতো, আমরা কি শিরিকের পথে যাইতাম? না মুসলমান না, আমরা শিরিকের পথে যাইতাম না, আমরা জাহান্নামের পথে চলতাম না। আমাদের অন্তরে যদি ভয় থাকতো আল্লাহ পাকের পরিপূর্ণ, তাহলে আমরা কোনোদিন নামাজ না পড়া আমরা ঘুমাইতাম না এবং নামাজের সময় ঘুমে থাকতাম না। জোরে কোন ঠিক না বেঠিক? অথচ আমরা ঘুমাই, অনেক আল্লাহর বান্দা ঘুমের ঘরে ফজর চলে যায়, কাজে কর্মে জোহর চলে যায়, খেলায় দুলায় আসর চলে যায়, আড্ডা দিতে দিতে মাগরিব চলে যায়, নাটক দেখতে দেখতে এশার নামাজ শেষ হয়ে যায়। এমন মুসলমান আমাদের এই সমাজে আসেনি, এমন ইমানদার এই সমাজে আসেনি। শুধু জুমার নামাজ পড়ে, তাও সবার পরে মসজিদে ঢুকে, সবার আগে দৌড়ে।
ওর কথা কয়, সবার পরে মসজিদে ঢুকে আর সবার আগে কি করে? দৌড়ে বের হয়, শয়তানে যেন তারে দৌড়ায়। এ মুসলমানের দল, এই জন্য বলে যায়, আমরা যারা এখানে আল্লাহর ওলি হতে চাই, কারা কারা দুই হাত তুলে আল্লাহর একটু দেখাই। নারায়ে তাকবীর, সর্বোচ্চ আওয়াজ দিয়ে ধ্বনি দিতে হবে, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইরে কবুল করেন, জোরে বলেন না আমিন। আল্লাহর ওলির কয় গুণ বললাম? এক নাম্বার ঈমান, দুই নাম্বার তাকওয়া। তাকওয়া মানি আল্লাহর ভয়ে গুনাহ ছাড়বো। জোরে বলেন কার ভয়ে? যত গুনাহ ছাড়বো সব কার ভয়ে? আল্লাহর ভয়ে না। জেনা এটা করা যাবে না, আমার আল্লাহ দেখতেছে। সুদ খাওয়া যাবে না, আমার আল্লাহ দেখতেছে, হারাম করেছে সুদ। ঘুষ খাওয়া যাবে না, আমার আল্লাহ সব দেখতেছে। গান শোনা যাবে না যুবক, আমার আল্লাহ দেখতেছে এবং শুনতেছে। এ মুসলমান ইমানদার, আল্লাহর ভয়ে সর্বপ্রকার গুনাহ ছাড়ার নাম হলো তাকওয়া। এখন আমি যদি আল্লাহর ওলি হয়ে যদি কবরে যেতে চাই, আল্লাহর ভয়ে গুনাহ ছাড়া দরকার আছে কি নাই? এই জোরে কোন, আছে কি নাই? কে ছাড়বে? এটা তো এখানেই শেষ। বাইরে গেলে তো সব ভুলে যাই। কথা কয় না, বাইরে গেলে সব কি যাই? ভুলে যাই। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এ বান্দা বান্দি আমার, শুনে নাও, আমার ইমানদারের দল, আমি আল্লাহরে ভয় করো এবং তুমি ভয় অর্জন করার জন্য সাদিকিনদের সাথী হয়ে যাও। আমার বন্ধু যারা, আমার বন্ধু হওয়ার জন্য আমার বন্ধুদের সাথী হয়ে যাও। কারণ চোরের সাথে থাকলে কি হয়? জোরে কন। ডাকাতের সাথে থাকলে ডাকাত হয়। সন্ত্রাসের সাথে এক মাস হাঁটলে আপনার ছেলেটা নির্ঘাত সন্ত্রাস হয়ে যায়। জোরে কন ঠিক না বেঠিক? আর আপনি যদি আল্লাহওয়ালার সাথে চলেন, আপনি যদি আল্লাহর ওলির সাথে চলেন, আল্লাহওয়ালাদের দরবারে যান, তাহলে আপনি আল্লাহর ওলি হওয়া সহজ হবে কি হবে না? এই পদ্ধতি বলেছেন কে? সাদিকিনদের সাথী হওয়ার জন্য এটাও আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন। আজকে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ, তারা ওই ভণ্ডদের কারণে হকের বিরোধিতা করে, ভণ্ডের কারণে হক্কানি পীর মাশায়েখের বিরোধিতা করে। এরাও কপাল পোড়া। জোরে কোন, এরাও কি কপাল পোড়া? না মুসলমান না। দেশে ভালো খারাপ দুই জিনিস আছে কি নাই? কথা কয় না, সব ডিপার্টে আসেনি? সব ডিপার্টে আসেনি ভালো খারাপ? তাহলে আজকে আপনি একটা খারাপের কারণে ভালোর বিরোধিতা করতেছেন। কে বলেছে আপনাকে? নির্ঘাত শয়তান এই বুদ্ধিটা দিয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? না মুসলমান না, মাছের মধ্যেও ভালো খারাপ আছে, কথা কয়। মাছের মধ্যে ভালো খারাপ আছে নি? ব্যবসায়ীর মধ্যে ভালো খারাপ আছে নি? কথা বলেন না কেন? তাহলে সব ডিপার্টে ভালো খারাপ আছে, তাই বলে আপনি ভালোর বিরোধিতা করতে পারেন না। হক্কানি পীর মাশায়েখদের ব্যাপারে আমাদের সমাজে, আমাদের দেশে তিনটা কথা। জোরে বলেন, কয়টা কথা? এক নাম্বার বাড়াবাড়ি, কোন? এক নাম্বার। দুই নাম্বার ছাড়াছাড়ি, কোন? দুই নাম্বার কি? তিন নাম্বার হলো মাঝামাঝি। কথা কয় না। তিন নাম্বার কি? মাঝামাঝি। একদল করে বাড়াবাড়ি, বাবারে মানতে মানতে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেয়, যেমন ওই দেওয়ানবাগের বেয়াদবের বাচ্চারা, কথা কন ঠিক না বেঠিক? কয় মুর্শিদের ধ্যান করতে করতে তুমি যায় দেখবা, ওই আরশে মুআল্লাতে যখন যাইবা, যেখানে আল্লাহ বসা থাকে, তুমি সেখানে যায় দেখবা তোমার মুর্শিদ বাবা বসে আছে। নাউজুবিল্লাহ। এটা বাড়াবাড়ি। কথা কন, এটা কি বাড়াবাড়ি? আরেক দল কয় ছাড়াছাড়ি, নাই পীর বলতে কিছু নাই, বড় পীর মা বাবা। একদল এরকম বলে কি বলে না? আরে মা বাবার মর্যাদা আলাদা, আল্লাহ কোরআনুল কারীমের আয়াতে বলছেন কি বলেন নাই? কথা বলেন, বলছেন কি বলেন নাই? তাহলে আপনি এখানে ওই কথা বলে, মা বাবার মর্যাদার কথা বলে হক্কানি পীরদের বিরোধিতা করবেন, এটা আপনার কমতি। কথা কন ঠিক না বেঠিক? মা বাবার মর্যাদা আলাদা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহওয়ালাদের কথা আলাদা আলোচনা করেছেন কোরআনে। জোরে কন ঠিক না বেঠিক? তাহলে এখন হক্কানি পীরের ব্যাপারে।